পৃথিবীর বিভিন্ন দেশে ইতিহাস বিকৃতির ঘটনা, ইতিহাস রদবদলের ঘটনা আজকের নতুন নয়। মতো ইতিহাসের বিকৃতি কিংবা রদবদল ঘটিয়ে নিজেদের সুবিধা আদায়ের প্রচেষ্টা অতীতেও যেমন লক্ষ্য করা গেছে, বর্তমানেও তা অব্যাহত রয়েছে। সম্প্রতি দেশের প্রথম সারির একটি সংবাদপত্রের ডিজিটাল সংস্করণে প্রকাশিত হয়েছে ভারতের Ayodhya র Babri Masjid এর প্রসঙ্গ। 16 জুন দৈনিক আনন্দবাজার পত্রিকার ডিজিটাল সংস্করণে প্রকাশিত সংবাদটি আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। দ্বাদশ শ্রেণীর পাঠ্যপুস্তকে বদলে গেল অযোধ্যার ইতিহাস, নতুন বইয়ে নামই বাদ Babri Masjid এর। গত সপ্তাহেই প্রকাশিত হয়েছে এনসিইআরটির দ্বাদশ শ্রেণীর এই সংশোধিত পাঠ্যপুস্তক। রাষ্ট্রবিজ্ঞানের পাঠ্য বইয়ে চোখে পড়ার মতো সংশোধনী আনার হয়েছে Ayodhya র অধ্যায়ে। এখন যেখানে Ayodhya র রাম মন্দির, সেখানে আগে কি ছিল? উত্তর, Babri Masjid নয়। এনসিইআরটির নতুন পাঠ্যপুস্তক বলছে সেখানে ছিল তিনটি গম্বুজওয়ালা এক স্থাপত্য, যা 1528 সালে তৈরি করা হয়েছিল রামের জন্মস্থলে, যার দেওয়াল জুড়ে ছিল হিন্দু ধর্মের প্রতীক এবং হিন্দু পুরাণের নিদর্শনের চড়াচড়ি। গত সপ্তাহেই প্রকাশিত হয়েছে এনসিইআরটির দ্বাদশ শ্রেণীর এই সংশোধিত পাঠ্যপুস্তিকা। রাষ্ট্রবিজ্ঞানের পাঠ্য বইয়ে চোখে পড়ার মতো সংশোধনী আনা হয়েছে Ayodhya র অধ্যায়ে। পুরনো বইয়ে Ayodhya র ইতিহাসের যে বিবরণ ছিল 4 পাতা জুড়ে, নতুন বইয়ে তা শেষ করে দেওয়া হয়েছে 2 পাতাতেই। বাদ গিয়েছে Babri Masjid নাম এবং আরো অনেক কিছু বাদ গিয়েছে। এনসিইআরটি হল কেন্দ্রীয় সরকার নিয়ন্ত্রিত কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের অধীন একটি স্বয়ংশাসিত সংস্থা। এর নতুন সংশোধিত Ayodhya র ইতিহাসে বাদ দেওয়া হয়েছে বিজেপির সোমনাথ থেকে Ayodhya রথযাত্রার কথা, বাবরি ধ্বংসে করসেবকদের ভূমিকা, সাম্প্রদায়িক অশান্তি, তৎকালীন বিজেপি শাসিত রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হওয়া, এমনকি বিজেপি সরকারের অনুশোচনামূলক বিবৃতিও। এর কোনোটিরই উল্লেখ নেই নতুন বইয়ে। বদলে লেখা হয়েছে 1986 সালে ওই 3 গম্বুজ বিশিষ্ট স্থাপত্যের তালা খোলার পর যখন সেখানে কিছু মানুষকে প্রার্থনার অনুমতি দেয় ফৈজাবাদ আদালত, তখন হিন্দুরা অবহেলিত বোধ করেছিলেন। বইয়ে লেখা হয়েছে হিন্দুরা মনে করেছিলেন রাম জন্মভূমি এবং ভগবান শ্রীরামকে নিয়ে তাদের আবেগকে কোনো গুরুত্ব দেওয়া হয়নি। অন্যদিকে মুসলিম সম্প্রদায় চেয়েছিল ওই স্থাপত্যের উপর তাদের অধিকার কায়েম করতে। এনসিইআরটির পাঠ্যক্রম মেনে চলে সিবিএসসি বোর্ড, আইসিএসসি এবং আইএসসি বোর্ডও কোনো কোনো ক্ষেত্রে এই পাঠ্যক্রম অনুসরণ করে। এই দুই বোর্ডের পড়ুয়াদের জন্যই নির্ধারিত দ্বাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞানের পাঠ্যক্রমে Ayodhya র অধ্যায়ে ফলাও করে লেখা হয়েছে 2019 সালের 9 নভেম্বর সুপ্রিম কোর্টের 5 বিচারপতির বেঞ্চের রায়ের কথা। অথচ পুরনো বইয়ে যেখানে Babri Masjid ধ্বংসের জন্য 1992 সালে তৎকালীন উত্তরপ্রদেশের বিজেপি মুখ্যমন্ত্রী কল্যাণ সিংয়ের সরকারকে আদালতের ভর্ৎসনার কথা লেখা ছিল, তা বাদ দেওয়া হয়েছে। বাদ দেওয়া হয়েছে দুটি সংবাদপত্রের ছবিও, যার একটির শিরোনামে লেখা ছিল Babri Masjid ধ্বংসের জন্য কল্যাণ সরকারকে বরখাস্ত করা হলো। অন্যটির শিরোনামে ছিল বাজপেয়ীর বক্তব্য, যেখানে তিনি বলছেন Ayodhya হলো বিজেপির সবচেয়ে বড় ভুল। বাদ গিয়েছে সেই সব কিছু। রয়েছে শীর্ষ আদালতের রায়, যেখানে আদালতের বেঞ্চ বলছে যে কোনো সমাজেই দ্বন্দ্ব বা সংঘাত অবশ্যম্ভাবী, কিন্তু যে দেশে বহু জাতির বাস সেখানে এই ধরনের সংঘাতের সমাধান হয় আইনি প্রক্রিয়ায়। দেশের সংবিধান সর্বধর্ম এবং বিশ্বাসের মানুষের প্রার্থনা করার অধিকারকে সম্মান করে, কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে Ayodhya য় মসজিদ তৈরির অনেক আগে থেকেই ওই এলাকার সঙ্গে হিন্দুদের রাম জন্মভূমির বিশ্বাস জড়িয়েছিল, তার প্রমাণও পাওয়া গিয়েছে। বইয়ে লেখা হয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশেই Ayodhya য় রাম মন্দির তৈরি হয়েছে। মুসলিম সম্প্রদায়ের মসজিদ তৈরির জন্য দেওয়া হয়েছে আলাদা জমি। আর এই সিদ্ধান্ত সমাজের অধিকাংশ মানুষ সাদরে গ্রহণ করেছেন। স্পর্শকাতর এই বিষয়টিকে কিভাবে দুপক্ষের সম্মতিক্রমে গণতান্ত্রিকভাবে সমাধান করা যায় তার ধ্রুপদী উদাহরণ হল Ayodhya র রায়। প্রসঙ্গত, 2014 সালের পর এই নিয়ে চতুর্থবার সংশোধন করা হলো এনসিইআরটির দ্বাদশ শ্রেণীর পাঠ্যপুস্তক।